একে অপরের হাতে হাত রেখে একসাথে চলার বার্তা। বিজয় সম্মেলনী মানে প্রত্যেককে নিজের পরিবার এবং স্বজন মনে করার বার্তা, এবং বিজয় সম্মেলনী মানে প্রত্যেককে নিজের আপন করে নিয়ে নিয়ে আর বার্তা। একই সঙ্গে বিজয় সম্মেলনী মানে মানবিকতা এবং মনুষ্যত্বের বার্তা দিয়েছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয়। আপনারা জানেন, এই বজবজের মাটিতে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু এই মাটিতে পদধূলি দিয়েছেন। একই সঙ্গে বজবজে প্রাচীন ঐতিহ্য এক কালী মন্দির আছে, যে কালী মন্দিরে জাগ্রত কালী আছেন, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। ঠিক একই সঙ্গে আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া কিভাবে আমাদের পাশে আছেন, সঙ্গে আছেন, সুখ দুঃখের সাথী হয়ে কাজ করছেন, আপনারা প্রত্যেকেই জানেন। মানুষের জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত একটা পর একটা প্রকল্পের মাধ্যমে মানুষের বিপদে পাশে আছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া। অন্যদিকে আপনারা জানেন, অভিষেক ব্যানার্জি মানেই আপনারা প্রত্যেকেই উপলব্ধি করতে পারছেন যে অভিষেক ব্যানার্জির হাত মানে মানুষের ভরসা, অভিষেক ব্যানার্জির হাত মানে মানুষের বিশ্বাস। একই সঙ্গে অভিষেক ব্যানার্জির হাত মানে ন্যায়ের জাগরণ, একই সঙ্গে অভিষেক ব্যানার্জির হাত মানে বজবজবাসীর উন্নয়ন। তাই সেই অভিষেক ব্যানার্জি আজকের বজবজবাসীর জন্য কত উন্নয়ন করেছেন, একই সঙ্গে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কত উন্নয়ন করেছেন, সেটা বলতে গেলে আমাদের সারা রাত চলে যাবে।
দেখুন, আজকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং তরুণ তুর্কি নেতা আমাদের এমপি অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা আজকে Budge Budge বিধানসভা কেন্দ্রে বিজয় উৎসব করেছি।
সামনেই নির্বাচন, এটা থেকে কি সেই নির্বাচনের ঘন্টা বাজ?
ব্যাপার হচ্ছে, এটা আপনারা ভাবতে পারেন, যেহেতু আমরা রাজনীতি করি, আমরা সব কিছু ভেবেই করি, সব কিছু ভেবেই করি। সামনে নির্বাচন আমরা ঠিকভাবে করব এবং সামনে নির্বাচনে যেই দাঁড়াক না কেন বিপুল জয়লাভ করবেন এবং অভিষেক যে কাজ করেছেন তার প্রমাণ হবে এই সাতটা বিধানসভা কেন্দ্রে জিতিয়ে দেওয়া এবং তার কাজের মূল্য করা।